আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের নয় পৃষ্ঠার C D E এবং এফ এর প্রশ্নগুলোর উত্তর, উচ্চারণ এবং অনুবাদ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে নাইম কমেন্ট করেছে, ভাইয়া অনেক ভালো হয়েছে, thank you Naim. দেখো এখানে C এর মধ্যে আমাদেরকে ট্রু অর ফলস দেওয়া আছে। আশা করি তোমরা উপরের যেই টেক্সটটা দেয়া আছে ওইটা ভালো করে পড়ে নিয়েছো, কারণ ওইটা পড়া থাকলে তোমরা এগুলোর উত্তর খুব সহজে দিতে পারবে। আমরা কিন্তু এইটারও উচ্চারণ এবং অনুবাদ নিয়ে আলোচনা করেছিলাম আমাদের আগের ভিডিওটিতে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এবার চলো আমরা C এর কোয়েশ্চেনটা দেখে নিই। এখানে বলছে true or false, if false give the correct information, অর্থাৎ এই যে বাক্যগুলো দেয়া আছে এগুলো কি সত্য নাকি মিথ্যা। যদি সত্য হয়ে থাকে তাহলে শুধু ট্রু লিখবে, আর যদি মিথ্যা হয়ে থাকে তাহলে গিভ the correct information, অর্থাৎ সঠিক যেই কথাটা, তথ্যটা ওইটা আমাদেরকে দিতে বলা হয়েছে। তাহলে চলো এটার অ্যান্সারটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমটা হলো our foods are rich because they have a lot of oil in them, অর্থাৎ আমাদের খাবার সমৃদ্ধ কারণ সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণ তেল আছে। এই কথাটা একদমই মিথ্যা। যেহেতু এটা মিথ্যা তাই আমাদের অ্যান্সারের আগে ফলস লিখতে হবে। এরপর correct information, C O R R দিয়ে কারেক্ট, I N F দিয়ে ইনফরমেশন বোঝানো হয়েছে। এরপর এখানে আমরা কারেক্ট ইনফরমেশন দেব, our foods are rich because they have a lot of spices, অর্থাৎ আমাদের খাবার সমৃদ্ধ কারণ সেগুলোর মধ্যে প্রচুর মশলা আছে। এরপর দেখো এই যে এটার কিন্তু উচ্চারণটা আমরা দিয়ে দিয়েছি এই যে এই লাইনের, তোমরা চাইলে এই উচ্চারণটা দেখে নিতে পারো, তাহলে তোমাদের ইংরেজি ওয়ার্ডগুলো উচ্চারণ করতে সুবিধা হবে। এরপর দুই নাম্বারটা হলো we get protein mostly from fish, আমরা অধিকাংশ আমিষ মাছ থেকে পাই। এই দুইয়ের অ্যান্সারটা আমরা লিখব ট্রু, কারণ এটা সত্য কথা। এরপর তিন নাম্বারটা হলো on Pohela Boishakh the traditional food is steamed rice and fried hilsa, অর্থাৎ পহেলা বৈশাখে ঐতিহ্যবাহী খাবার হলো গরম ভাত ও ইলিশ ভাজা। এটা কিন্তু মিথ্যা কথা, তাহলে অ্যান্সারে লিখবো আমরা ফলস। এবং কারেক্ট ইনফরমেশন হলো on Pohela Boishakh the traditional food is steamed rice soaked in water with fried hilsa. এর অর্থ হলো পহেলা বৈশাখে ঐতিহ্যবাহী খাবার হলো পানিতে ভেজানো সিদ্ধ ভাত ও ইলিশ ভাজা। এরপর চার নম্বরটা হলো Pitha Utsav takes place almost all the year around in Bangladesh. পিঠা উৎসব বাংলাদেশে সারা বছর ধরে অনুষ্ঠিত হয়। এটার অ্যান্সারে লিখব ফলস, কারণ এটা মিথ্যা কথা। এবং এটার রাইট অ্যান্সারটা হলো during winter Pitha Utsav takes place in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে পিঠা উৎসব শীতকালে অনুষ্ঠিত হয়। এর পরেরটা হলো Sweets are not much appreciated by the people of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের জনগণের কাছে মিষ্টি খুব সমাদৃত না। এটাও হবে ফলস, কারণ এটা মিথ্যা কথা। এটার কারেক্ট ইনফরমেশন হলো sweets are very much appreciated by the people of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের জনগণের কাছে মিষ্টি অত্যন্ত সমাদৃত। এরপর ডি এর মধ্যে আমাদেরকে বলছে read the text in B again and answer the following questions, অর্থাৎ বি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া ছিল উপরে এইটা, এটা আবার ভালো করে পড়তে বলা হয়েছে। এর পরবর্তীতে এখানে যে কোয়েশ্চেনগুলো করা হয়েছে এগুলোর উত্তর দিতে বলা হয়েছে। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো What has made Bangladeshi food so special, অর্থাৎ বাংলাদেশি খাবারকে কি এত বিশেষ খাবারে পরিণত করেছে। এটার অ্যান্সারটা হবে Many spices have made Bangladeshi food so special, অনেক রকম মশলা বাংলাদেশি খাবারকে বিশেষ খাবারে পরিণত করেছে। দুই নম্বরটা হলো Where do we get the fishes from, আমরা কোথা থেকে মাছ পাই? অ্যান্সার হলো We get fishes from ponds, lakes and rivers, আমরা পুকুর, হ্রদ ও নদী থেকে মাছ পাই। তিন নম্বরটা Apart from fish what other foods do we eat with rice, মাছ ব্যতীত আমরা ভাতের সাথে অন্য কি কি খাবার খাই? এর অ্যান্সারটা হবে Apart from fish we eat many foods with rice, they are vegetables, meat, lentil soup, green chillies, onion etcetera. মাছ ব্যতীত আমরা ভাতের সাথে অনেক খাবার খাই, এগুলো হলো শাকসবজি, মাংস, মসুর ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ ইত্যাদি। এরপর লাস্ট কোয়েশ্চেন হলো Why are sweets an important part of our life, কেন মিষ্টি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ? অ্যান্সার হলো Sweets are distributed among close relatives when there is a good news like births, weddings and promotions etcetera, so they are important part of our life. জন্ম, বিয়ে এবং পদোন্নতির মতো সুসংবাদে নিকটাত্মীয়দের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়, তাই সেগুলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর ইয়ের মধ্যে আমাদেরকে আরও একটা কোয়েশ্চেন করা হয়েছে। এখানে বলছে Discuss and answer the questions in pairs, অর্থাৎ জোড়ায় জোড়ায় এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। প্রথমে এখানে কোয়েশ্চেনটা করছে হলো Describe a Bangladeshi food that you like most, অর্থাৎ একটি বাংলাদেশি খাবারের বর্ণনা করো যা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। দ্বিতীয়টা হলো Make a list of the things you and your partner eat everyday, তুমি এবং তোমার সঙ্গী প্রতিদিন খেয়ে থাকো এমন সব খাবারের একটি তালিকা তৈরি করো। তিন নম্বরে Make two lists of food, one eaten by the urban and the other by the rural people, শহর ও গ্রামের লোকজনের গ্রহণ করা খাবারের দুটি তালিকা তৈরি করো। এরপর চার নম্বর হলো Why are there differences between the food eaten by the urban and the food eaten by the rural people, অর্থাৎ শহর ও গ্রামের লোকজনের খাদ্যসমূহের মধ্যে পার্থক্য রয়েছে কেন? এই চারটা কোয়েশ্চেনের আনসার আমাদের সেখানে দিতে বলা হয়েছে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ জোড়ায় আলোচনা করে নিই।
প্রথমে স্টুডেন্ট ওয়ান এস ওয়ান বলবে একটা কোয়েশ্চেন এবং এস টু এটার অ্যান্সার দেবে, অর্থাৎ স্টুডেন্ট টু দ্বিতীয় শিক্ষার্থী এটার আনসার দেবে। প্রথম কোয়েশ্চেনটা স্টুডেন্ট ওয়ান করছে, Describe a Bangladeshi food that you like best, অর্থাৎ একটি বাংলাদেশি খাবারের বর্ণনা করো যা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। এর অ্যান্সারে দ্বিতীয় শিক্ষার্থী বলছে, I am fond of most of the Bangladeshi foods. It is difficult for me to choose one out of all, but it is kacchi biryani which I like most. It is cooked in a special way. Mutton or beef is added to this cuisine. It is not only tasty but also nutritious. বাংলাদেশের অধিকাংশ খাবারই আমার খুব পছন্দ। এসবের মধ্যে একটি খাবার পছন্দ করা আমার পক্ষে কঠিন, কিন্তু কাচ্চি বিরিয়ানি আমার খুব পছন্দ। এটি বিশেষ পদ্ধতিতে রান্না করা হয়। খাসি অথবা গরুর মাংস এই রন্ধন প্রণালীতে যুক্ত করা হয়। এটি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিকরও বটে। আর পরবর্তীতে স্টুডেন্ট ওয়ান পরবর্তী যে কোয়েশ্চেনটা সেটা করছে, Make a list of the things you and your partner eat everyday. তুমি এবং তোমার সঙ্গী প্রতিদিন খেয়ে থাকো এমন সব খাবারের একটি তালিকা তৈরি করো। এর অ্যান্সারে লিখব, My partner and I try to eat a balanced diet every day. The list of our eaten food is given below. অর্থাৎ আমি এবং আমার সঙ্গী প্রতিদিন সুষম খাবার খেতে চেষ্টা করি। আমাদের গ্রহণ করা খাবারের একটি তালিকা নিচে দেওয়া হলো। এক নাম্বারটা হলো রাইস অর্থাৎ ভাত, দুই নাম্বারটা হলো ফিশ অর্থাৎ মাংস অথবা সরি ফিশ অথবা মিট অর্থাৎ মাছ বা মাংস, তিন নম্বর হলো ভেজিটেবলস অর্থাৎ শাকসবজি এবং চার নম্বর হলো লেন্টিল স্যুপ মসুরের ডাল, পাঁচ নম্বর ফ্রুটস ফলমূল, ছয় নম্বর হলো সুইটস অ্যাটসেট্রা অর্থাৎ মিষ্টান্ন ইত্যাদি। তারপর স্টুডেন্ট ওয়ান পরের কোয়েশ্চেন করছে, Make two lists of food, one eaten by the urban and the other by the rural people. শহর ও গ্রামের লোকজনের গ্রহণ করা খাবারের দুটি তালিকা তৈরি করো। এর অ্যান্সারে বলছে হলো, The foods eaten by the urban people are expensive. A list of those foods is given below. অর্থাৎ শহরে লোকজন যেসব খাবার খায় সেসব খাবার ব্যয়বহুল, ওইসব খাবারের একটি তালিকা নিচে দেওয়া হলো। এক নাম্বারটা হলো রাইস অর্থাৎ ভাত, তারপর মিট মাংস, ফিশ মাছ, মিল্ক দুধ, কার্ড দই, এরপর ভেজিটেবলস শাকসবজি, ফ্রুটস ফলমূল দেশি এবং বিদেশি সবই, লোকাল অ্যান্ড ফরেন, তারপর biscuits biscuit, tea or coffee চা বা কফি, নুডলস, তারপর আইসক্রিম, তারপর আছে সুইটস বা মিষ্টি, ফাস্ট ফুড, এরপর আছে ডিফারেন্ট টাইপস অফ ড্রিঙ্কস অর্থাৎ বিভিন্ন পানীয়, এরপর বিরিয়ানি বা ভুনা খিচুড়ি, এরপরে আছে হলো On the other hand the rural people eat those foods which are less expensive. A list is given below. অর্থাৎ অন্যদিকে গ্রামের লোকজন এমন সব খাবার খায় যা কম ব্যয়বহুল অর্থাৎ কম দামে পাওয়া যায়। নিচে একটি তালিকা দেওয়া হলো। প্রথমটা হলো রাইস বা ব্রেড, ভাত বা রুটি, তারপর ফিশ মাছ, মিট সামটাইমস অর্থাৎ মাংস মাঝে মাঝে, তারপর ডি হলো লেন্টিল স্যুপ মসুরের ডাল, তারপর ই ভেজিটেবলস শাকসবজি, মিল্ক দুধ, তারপর আছে সোকড রাইস পান্তা ভাত, খিচুড়ি, লোকাল ফ্রুটস অর্থাৎ স্থানীয় যে ফল সেগুলো, পিঠাস হোমমেড অর্থাৎ ঘরে তৈরি যে পিঠা আছে সেগুলো ইত্যাদি। এরপর স্টুডেন্ট ওয়ান তারপরের কোয়েশ্চেন করছে, why are there differences between the food eaten by the urban and the food eaten by the rural people? অর্থাৎ শহর ও গ্রামের লোকজনের খাদ্যসমূহের মধ্যে পার্থক্য রয়েছে কেন? এর অ্যান্সারটা হবে the urban people earn more money and they remain busier than the rural people. They can buy expensive foods. Besides, the urban people cannot grow and make many things that the rural people easily can. For these reasons, there are differences between the foods eaten by the people of these two classes. Urban people depend on processed foods, whereas the rural people depend on homemade foods. অর্থাৎ শহরের লোকজন গ্রামের লোকজনের চেয়ে বেশি অর্থ উপার্জন করে এবং বেশি ব্যস্ত থাকে, তারা দামি খাবার কিনতে পারে। তাছাড়া শহরের লোকজন অনেক কিছুই উৎপাদন করতে পারে না যা গ্রামের লোকজন সহজেই পারে। এসব কারণেই এই দুই শ্রেণীর লোকদের গ্রহণ করা খাদ্যসমূহের মধ্যে পার্থক্য রয়েছে। শহরের লোকেরা প্রক্রিয়াজাত খাবারের উপর নির্ভর করে, পক্ষান্তরে গ্রামের লোকেরা ঘরে তৈরি খাবারের উপর নির্ভরশীল। আর পরবর্তীতে এফ এর মধ্যে দেখো আরেকটা কোয়েশ্চেন করা হয়েছে, সেটা হলো how fast can you say this sentence, অর্থাৎ এই যে নিচে একটা সেন্টেন্স দেওয়া আছে সেইটা তুমি কত তাড়াতাড়ি বলতে পারো। এটা এখানে বারবার বলতে বলা হয়েছে। কেন বলছে casual clothes are provisional for leisurely trips across Asia, অর্থাৎ এখানে অনুবাদটা হলো এশিয়া ভ্রমণের নৈমিত্তিক পোশাক অস্থায়ী। এই সেন্টেন্সের অনুবাদ নিয়ে তেমন চিন্তা করার দরকার নেই, কারণ এটা অনুবাদ জানার জন্য দেয়নি, এটা শুধুমাত্র তোমার মুখের জড়তা কাটানোর জন্য, যাতে বারবার বলো ইংরেজিটা, সেজন্যই লাইনটা দেওয়া হয়েছে। বারবার তোমাকে বলতে হবে casual clothes are provisional for leisurely trips across Asia. এখানে তোমার বারবার প্রথম বলতে গেলে এখানে ট্রিপস অ্যাক্রস এশিয়া, এখানে তুমি আটকে যাবে, বারবার আটকে যাবে। বারবার বললে আবার তোমার মুখের মধ্যে কিন্তু সেই জড়তাটা কেটে যাবে এবং তুমি ঠিকভাবে উচ্চারণ করতে পারবে। যাতে ঠিকভাবে উচ্চারণ করতে পারো, জড়তা মুখের কাটে, সেই জন্যই মূলত এটা দেওয়া হয়েছে। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে লেসনটা আছে, lesson five the children's songs, এইটার এগুলোর যেই উচ্চারণ এবং অনুবাদ আছে সেইটা, তার পরবর্তীতে এখানে যে কোয়েশ্চেনগুলো আছে নিচে দেখো বিয়ের যে কোয়েশ্চেনগুলো আছে, এই সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।